বলেন ঠিক কিনা গান গা কি সর্বনাশ উঠে একটা টান ও দয়াল আমি তো মারুজন্য পাগল দয়াল মুর্শিদ আমি তো জন্য পাগলো বা এরকম ভাবে তারা গান গাইতেছে আর এরকম ভাবে যখন টান দেয় দয়াল মুর্শিদ সাইড থেকে আর আছে না নাই তাল মারতেছে আর যারা যুবক সাল তো মহিলা একটা উঠছে মনে করেন রন্না সারা ওরা দেখলে তো মনে করেন এমনি এস করে দেবে আরে কি এস খবর লাগবে মারিপথ এমনি হচ্ছে কোথা কোন ঠিক কিনা কি যে মারিপথ হচ্ছে সয়তানি করে আর তারা বলে যে আজকে আমরা ভালো কাজ করতেছি এক একসাথে পার হবার চা কি কয় একসাথে পার হবার চা

মধ্যে একটা গাই ইয়া বাইর না টিকটকের দেখলাম যে গোলা রশি বাইদে নাকি ধীরে ধীরে টানে ওই হিমতি ও হিমতি ও হিমতি আছে না নাই আরো দেখলাম যে আজকে গান আছে আছে না নাই ই ই এলে কি জিকির কিরে ভাই জিকির করবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কত সুন্দর না জিকির করবেন কথা বলেন ঠিক কিনা এ বন্ধু তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি কার কি বোধ করার জন্য নয় তোমাদেরকে শুধু এতটুকু বুঝাইলাম রে বন্ধু যে জায়গার মধ্যে সেটি কি হয় যে জায়গার মধ্যে গুনা হয় সেই জায়গায় গেলে পরে আল্লাহরে পাওয়া যায় না সেই জায়গায় গেলে পরে মানুষ আরো শয়তান হয় কথা বলেন ঠিক কিনা এই জন্য ওই সমস্ত পণ্ডদের দরবার আমরা যাবো না আমরা যাবো হকানে আলেমদের কাছে কথা বলেন ঠিক কি না এ বন্ধু হক্কানে আলেম পীর সাহেব চর্মনা রহমতুল্লাহ আলাই হকানি পীর ছিলেন রসুলপুরে পীর সাহেব রহমতুল্লাহ আলাই আমরা এগুলো জায়গাতে যাব তাবলিক জামাতে যাব আমরা আমরা হকানে আলেমদের কাছে যাব মাদ্রাসায় যাব মসজিদে যাব এগুলো যায় যায় আমরা দিন শিক্ষা করব কথা বলেন ঠিক কিনা অনেক মানুষ আছে মারিফতের দাবি করে বলে যে আমরা শরীয়ত মানে না মারিফত মানে কি মারিফত মানো বল মারিফত মানে কিভাবে দেখবেন যে ওই আপনার একটা অনুষ্ঠান তারা করে গান বাদ্যযন্ত্র দিয়ে আয়াত কিছু তেলাওয়াত করে নাই নামাজ কালাম কিচ্ছু পরে না মুটা পানি লাই না কোথাগান ঠিক কিনা মোটা পানি লাই না মুটা পানি তো লাই না লাই না আমার এটা আরো বড় সন্দেহ হয় যে ওই বড়টা করেও কি পানি লাই কিনে সেটাও সন্দেহ কথা গান ঠিক কিনা কারণ ওদের যে অবস্থা চুলের মধ্যে জ্বর আপনার মাথার মধ্যে জট জট বাঁধা এমন বাধা পাচ্ছে যে মাথার মধ্যে একদম মনে করেন যে চুল আছে কিনা দেখাই যায় না জটে একদম ভর্তি এমন জট নিয়ে ঘুরতেছে গোসল যে কবে থেকে আল্লাহ ভালো কথা বলেন ঠিক কিনা গায়ের কাজ দিয়ে হাঁটা যায় না মনে হয় পাটা ফাটা গন্ধ বাইরে কোথাও ঠিক কিনা তার বগলের ভিতর দিয়ে মনে করেন যে চুল বড় হইতে হইতে হতে মনে করেন বেনি পাকানো যাচ্ছে কন ঠিক কিনা আর যদি সুন্দরবনে যদি এরকম অবস্থা হয় তাহলে বান্দরবনের কি অবস্থা সুন্দরবনের যে অবস্থা তাহলে বান্দরবনে কি অবস্থা কথা বলছেন তাহলে মারিফত করতেছে মানে গোসল টুসল কিচ্ছু করে অনুষ্ঠান হয় তখন একদম মহিলা নিয়ে এসে গান তো আমি আমার মনে আছে ছাত্র বয়সে একবার আমরা দুইজন বললাম কে রে আচ্ছা এরা যে বলে যখন মারিফোত করি গান গায় আচ্ছা এত মানুষ যা জন্য চলতো যা দেখি তো যা দেখি আল্লাহ ওখানে যা সব যুবক ছালপালটা একদম গাদি হয়ে গেছে কে রে এত যুবক ছালপালকে তাদের বন্ধু আজকে দেখে যাবো দেখে যে কি হয় এদের ছাত্র বয়সে অনেক ছোটো আমি দেখছি একবার গেছিলাম দেখার জন্য তারা কী করে যা দেখি রাত যখন বারোটা একটা বেজে গেল তখন একটা যুবতী একটা মনে মনে মহিলা একদম রন্না সারা একবার স্টেজের বসে আসলো আসার পরে আসে বললো হে তোমরা কেমন আছো আর একটা হে একটা শিক্ষার মারলো তো চার চিৎকারের সাথে হাতে যুবক বলে বলো কারো চিৎকার মারলে সবাই হ্যাঁ কা আসর কেবল জমতেছে কথা কন ঠিক কিনা আসর জমতেছে এবার আসার পরে গান ধরতেছে গানের দ্য সাইজ ওরা বলতেছে যে আমরা আল্লাহ পাওয়ার জন্য আসছি এখানে আল্লাহ পাওয়ার জন্য মহিলা নিয়ে আসছে এক নম্বর ব্যবী দুই নম্বর বাদ্যযন্ত্র দিয়ে কোরআন আয়াত মাঝে মাঝে তেরাগাত করে এটা আর এক ব্যবহী আরেকটা ব্যাদবি হলো ওরা যে বলে যে আমরা আল্লাহ এবং রসুলের জন্য আমরা আসি কিন্তু ওরা আল্লাহ রসুলের কোনো কথাই বলো না শুধু বাবার কথা কথা কোন ঠিক কিনা বাবার পায়ে যাচ্ছে বাবার পায়া যায় চেষ্টা করে যেগুলো সব কিছু হারাম আল্লাহ করিমের মধ্যে বলেছেন লা তুসিখ বিল্লা তোমরা আল্লাহর সাথে সেরেক করো না আল্লাহর সাথে সেরেক করতেছে শেষ দাদার একমাত্র মালিক হলো আল্লাহ এবাজত্বের একমাত্র মালিক হলো আল্লাহ আজকে আল্লাহকে বাদ দিয়া বলতেছে আমরা মারিফত করতেছি সব ভান্ডামি কথা বলেন ঠিক কিনা গান গা কি গান উড়ে সর্বনাশ উঠায় একটা টান ও দয়াল মুর্শিদ আমি তোমার জন্য পাগল দয়াল মুর্শিদ আমি তোমার জন্য পাগল এরকম ভাবে তারা গান গাইতেছে আর এরকম ভাবে যখন টান দেয় দয়াল মুর্শিদ সাইড থেকে আরেকজন আছে না নাই তাল মারতেছে আর যারা যুবক সাল তো মহিলা একটা উঠছে মনে করেন যে রন্না সারা ওরা দেখলে তো মনে করেন এমনি এস করে দেবে আরে কি এস কবর লাগবে মারিপথ এমনি হচ্ছে কথা কেন ঠিক কিনা কি যে মারিপথ হচ্ছে সহায়তানি করে আর তারা বলে যে আজকে আমরা ভালো কাজ করতেছি একসেদাদে পার হবার চা কি কয় এক সে পার হবার চা আবার দেখবেন যে মাজারগুলোতে কি এক অবস্থা ওখানে যেন গাঁজা খাওয়ার যেন একদম আসর বসে রাখছে ওখানে গাঁজা খাইলে পুলিশও দেখে না পুলিশ দূরে থেকে টাকা দেখাল ওখানে ধোঁয়া উঠতেছে এমন ধোঁয়া উঠতেছে ওরা মনে করে এমনি খিচুড়ি খেচির মধ্যে রান্না হচ্ছে এজন্য ধোঁয়া উঠতেছে কিন্তু গাঁজা খাওয়া সেই ধোঁয়া উঠে কোথাও কোন ঠিক কিনা মাজারগুলোতে আজকে গাঁজার আসর বসে বিশ্বাস হয় না আপনি যায় না একদিন যা দেখে নিজে আপনার জিখেছেন আপনি বলবেন যে হুজো আমি গিবত না গিবত করছেন ভাই আপনাদের বুঝাচ্ছি আমি এটা বুঝাচ্ছি যে আপনারা যায় না ওখানে ওখানে গেলে পারে আপনি আল্লাহ ভুলে যাবেন শয়তান হবেন আর ওখানে না যায় যদি হক্কানে আলেমদের দরবারে যান হক্কানে পীর মাসাইকের দরবারে যান তাহলে পরে আপনি আল্লাহওয়ালা হবেন কথা বলেন ঠিক কিনা কি গান রে সর্বনাশ ওখানে গেলে পরে মাথা নষ্ট হয়ে যায় গান গাইতেছে সে পায়ের পীর সাহেবের কাছে যায় কি গান গায় যে গানগুলো মুখে উচ্চারণ করা যায় না

মধ্যে একটা গাইড ইয়া বাইর হচ্ছে না টিকটকের মধ্যে দেখলাম যে গোলা রশি বাইদে নাকি ধীরে ধীরে টান ওই হিমতি ও হিমতি ও হিমতি আছে না নাই আরো দেখলাম যে গান আছে ই ই ই আছে না নাই ই ই এলে কি জিকির করে ভাই জিকির করবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কত সুন্দর না জিকির করবেন লা ইলাহা কথা বলেন ঠিক কিনা এ বন্ধু তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি কার গীবত করার জন্য নয় তোমাদেরকে শুধু এতটুকু বুঝাইলাম রে বন্ধু যে জায়গার মধ্যে শরীকি হয় যে জায়গার মধ্যে গুনাহ হয় সেই জায়গা গেলে পরে আল্লাহর পাওয়া যায় না সেই জায়গা গেলে পরে মানুষ আর শয়তান হয় কথা বলেন ঠিক কিনা এইজন্য ওই সমস্ত খন্ডদের আমরা যাব না আমরা যাব হকানে আলেমদের কাছে কথা বলেন ঠিক না এ বন্ধু হকানে আলেম পীর সাহেব চর্মনা রহমতুন আলাই হকানি পীর ছিলেন রসুলপুরে পীর সাহেব রহমতুল্লাহ আলাই আমরা এগুলো জায়গাতে যাব তাবলিক জামাতে যাব আমরা আমরা হকানে আলেমদের কাছে যাব মাদ্রাসায় যাব মসজিদে যাব এগুলো যায় যায় আমরা দিন শিক্ষা করব কথা বলেন ঠিক না আজ মুরিদ তার বউকে নিয়ে যায় পীরের কাছে দেয় বলতেছে যে দেখ বাবার সেবা করো বাবার যত্ন করো বাবার গায়ে তেল দাও বাবার গায়ে তেল দাও তাহলে বরকত পাবে তাই বাবার গায়ে তেল দিচ্ছে বাবার পায়ে তেল দিচ্ছে একজন মহিলা মানুষ যদি কোনো পুরুষের গায়ে হাত দেয় তো আর সঙ্গে সঙ্গে একশো মনে করেন যে একশো বিশ ডিগ্রি মনে করেন যাওয়ার মনে করেন পা উঠে যাবে মহিলা মানুষ পুরুষের গায়ে হাত দেয় পুরুষের কাছে বরকত উঠছে কি যে বরকত না আল্লাহ আকবর নাউজ বিল্লা নাউজ বিল্লা নাউজবিল্লা কি যে বরকত দেয় আল্লাহ জানে যে কথা বলতেছিলাম যে আমাদের মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে যেটা ফাউল যেটা ভুল সেদিকে আমরা দৌড়াই যেটা হক যেটা আপনার মানে হক পন্থা সেদিকে আমরা যাই না যেটা ভালো সেটা আমাদের মাথার মধ্যে আসে না আজকে অনেক মানুষ আছে মসজিদে এসে ইমাম সাহেবকে খুব জোর গোলা ইমাম সাহেব ইমাম সাহেব দেন নাই মসজিদ পরিষ্কার করেন নাই দেখছেন আর ইমাম সাহেব মনোহর বাড়ির গোলাম ইমাম সাহেবকে গোলাম মনে করে ইমাম সাহেবকে বলে মসজিদ ঝাঁ দেন না এই কর না সেই করেন নাই ওই লোকটার আপনি বলবেন যে ভাই খানা কাবা যাওয়ার আপনার কি মনের ইচ্ছা আছে বলবেন হ্যাঁ আপনাকে যদি বলা হয় যে ভাই খানা কাবা ঝাড়ু দেন তো আপনি কি বলবেন বলবেন যে না খানা খাবার ঝাড়ু দেওয়া খুব ভালো কাজ আমাকে দিলে আমি সব করবো খানা কাবা ঝাড়ু দেওয়া খানা কাবা পরিষ্কার করা এই মানে আশা সবার মনের মধ্যে কিন্তু ওটাও আল্লাহর ঘর নিজ এলাকার যে মাসিদ এটাও আল্লাহর ঘর এটা পরিষ্কার করতে চায় না কথা বলেন ঠিক কিনা আসলে ওখানে যায় সে আল্লাহর ঘর পরে করবে ওই সব রাসায় না ওখানে মেলা মানুষ যা দেখবে যে আমি একটা মরুদ এই বরত্ব প্রকাশের জন্য নিজের আহামকে দেখানোর জন্য যেতে চায় সেখানে আজকে অনেক মানুষ আছে হাস করে আসছে অনেক হাদিস সাহেব এলাকার মধ্যে আছে দেখুন তো আপনি দেখান যে কোন হাদিসা সাহেব মসজিদ পরে করলো দিল পরিষ্কার করার জন্য গেছে মক্কা মধ্যে নেয় দিল পরিষ্কার করার জন্য হাদিস সাহেবের মন খারাপ করে না বোঝানোর জন্য বলতেছি আপনি একটু বুঝেন আপনারা তো গেছেন দিল পরিষ্কার করার জন্য কি দিল পরিষ্কার করলেন মসজিদে আসার পরে বাড়িতে আসার পরে একদিন আল্লাহর মসজিদ আপনার ঝাড়া দিতে পারলেন না একদিন আপনি মসজিদে আপনার পরিষ্কার করতে পারলেন না বাড়িতে আসার পরে দুঃখী অসহায় মানুষদেরকে আপনি দেখাশোনা করেন না বরং উল্টা আর মানুষের উপর জুলুম করেন তার আপনি কেন গেছিলেন নাম ফোটানোর জন্য বা ফাটাবে আল্লাহ কে মতো কথা কেন ঠিক কিনা নাম ফোটানোর জন্য জানা লক্ষ লক্ষ টাকা খামাই করে ভাই কেন নাম ফোটাতে গিয়েছেন নাম ফোটানোর জন্য যায় না খালেস নিয়তে যান এবং যখন হ্রাস করে যখন বাড়ি আসছেন আসার পরে মসজিদের খাদেম হয়ে যান আল্লাহর গোলাম হয়ে যান ইমাম সাহেবকে দিয়ে নয় মনে রাখবেন ইমাম সাহেব আপনার নেতা ইমাম সাহেব আপনার আখরে একজন মানে রাহাবার তিনি আপনার নামাজটাকে পড়া দেয় আপনাকে রাহাবারি করে সে জান্নাতে নিয়ে যায় এজন্য বন্ধু খুব খেয়াল করে শোনেন আমরা আজকে নিজের জীবনটাকে নিজের ইচ্ছা মতো আমরা পরিচালনা করতেছি নিজের ইচ্ছা মতো নয় আল্লাহর গোলামী করতে হবে আল্লাহর হুকুম মেনে কবরে যাওয়া কথা বললাম ঠিক কিনা কবরে যাওয়ার কবরে যাওয়া লাগবে কি লাগবে না কবরে যাওয়ার কোনো ওয়ারান্টি গ্যারান্টি আছে কেউ বলতে পারে না কখন কে কীভাবে কবরে যাবে যে কোনো সময় যে কোনো মুহূর্তে মালাকুল মৌ কিন্তু আমাদের সামনে দাঁড়া যেতে পারে মালাকুল মৌতাই যখন তোমার আমার সামনে দাঁড়া যাবে এরে বন্ধু তখন ভাই বাবা মা কে আমাকে বাঁচাইতে পারবে না সবাই দাঁড়া থাকবে কিন্তু মালাকুল আমার রুহটাকে কবজ করে নিয়ে আমাকে রে লাশ বানা দেবে কথা বলেন ঠিকই না এই জন্য নিজের জীবনটাকে পরিবর্তন করো ভণ্ডামি করো না আই যে আপনার সামনে আসতেছে বারো রবিউল আউয়াল এই বারো রবিউল আউ্বাল দেখবেন কত রকমের ভণ্ডামি কত রকমের আশেক বাইর হবে দাড়ি নাই টুপি নাই গায়ে লম্বা জামা নাই দেখবেন আশেক দাবি করে ওই মাঝে মাঝে দু একটা মিলাদ করে আপনার ঝিলাপি খায় খিচুড়ি খায় আর স্লোগান দিয়ে বেরায় বেনার টাঙায় আপনার মাইকিন করে উমুক আশেখেরাসুল উমুক আশেখের রাসুল উমুক আশেখ রসুলের দরবারে বিশাল একটা মেলা বসানো হবে মেলা বসাবে আশেক রাসুল সারা বছর কোনো খবর নাই সারা জিন্দগি কোনো খবর নাই সুন্নতের কোনো তাবেদারি নাই আল্লাহর রসুলের আপনার মোহাব্বতে রসুলের মোহাব্বতে মাথায় টুবি দিতে পারে না গায়ে লম্বা জামা দিতে পারে না মোহাব্বতে নামাজ পড়তে পারে না কিন্তু রবিউল আউয়াল মাস আসলে পারে কিছু পকেট ভারী করার জন্য কিছু টাকা কামায়ার জন্য স্লোগান আর ব্যানার টাঙায়া নিজেকে আশিক রাসুল দাবি করে কথা বলেন ঠিক কিনা দাঁড়ি নাই টুপি নাই গায়ে লম্বা জামা নাই মাজারে বসে গাম খায় গা দিয়ে গন্ধ ছড়ায় সে আবার কেমনে নবীর হয় সে আবার ক্যামনে নবীর আশেক হয় দাড়ি নাই টুপি নাই গায়ে লম্বা জামা নাই মাজারে বসে গাঞ্জা খায় গা দিয়ে গন্ধ ছড়া সে আবার কেমনে নবীর আশেক হয় সে আবার কেমনে নবীর কে হয় মসজিদে যায় না নামাজও পড়ে না চায়ের দোকানে বসে আড্ডা দেয় রবিউল আউয়ালে আশেক দাবি করে ভণ্ড সারা কিছু নয় মসজিদে যায় না নামাজও পড়ে না চায়ের দোকানে বসে আড্ডা দেয় রবিউল আশেক দাবি করে ভন্ড সারা কিছু নয় সে আবার কেমনে নবীর হয় সে আবার কেমনে নবীর আশেক হয় কথা বলেন ঠিক কিনা নবীর প্রকৃত আশেক যদি হতে হয় তাহলে পরে আমাদের কি মনে রাখতে হবে দুর্গান দিয়ে নয় বেনার টাঙ্গা নয় জিলাপি খায় আর খিচুড়ি খেয়ে নবীর আশে খাওয়া যায় না নবীজির আশেক তখনই হবে যখন প্রতিটা কাজের মধ্যে নিজের লেবার সুরত থেকে শুরু করে নিয়ে একদম প্রতিটা ধাপে ধাপে প্রতিটা কদমে কদমে প্রতিটা কাজের মধ্যে যখন নবীর সুন্নাথকে অনুসরণ করবে তখন সে প্রকৃত পক্ষে আশেকের আসুল হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা আর বন্ধু তোমাদেরকে বলে মন খারাপ করিও না তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি রে বন্ধু তোমাদের কি বোধ করে এটা আমার উদ্দেশ্য তোমাদের তোমাদেরকে বোঝানো আমার উদ্দেশ্য ওই সমস্ত ভন্ডদের কথা মানবা না ওই সমস্ত ভন্ডদের কাছে যাইবা না নিজের এই মনটাকে নিজের এই হৃদয় দিয়া আল্লাহ রসুলকে ভালোবাসবা নবেজের সুন্নাত মানবা এ বন্ধু তোমরা যারা আজকে বেনার টাঙায়া যারা আজকে মাই কিন করে মিছিল করে যারা নবেজের আশেক দাবি করো মনে রাখবে মনে রাখবে এরকম করে যদি আসে তুমি যদি দাবি করো কিন্তু প্রকৃতপক্ষে যদি নবীজির সুন্নাত না মানো কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলমিন তোমাকে কিন্তু ধর পাকড় করবে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা এই জন্য তোমাদেরকে বলবো মিসিং মিছিল করে নয় মাইকিং করে নয় ব্যানার টানায় নয় মনের মধ্যে নবী এবং আল্লাহকে জায়গা দিতে হবে কথা বলেন ঠিক কিনা নবীর মহাব্বত অন্ত্র ঢুকবে নবীর মহাব্বত অন্তর ঢুকাতে হবে কারণ নবীজি আপনাকে আমাকে প্রাণের চাইতে বেশি ভালোবাসেন কথা বলেন ঠিক কিনা এই মন প্রাণ সবকিছু নবীর দিতে হবে নবীর জন্য সবকিছু করতে হবে কথা বলেন ঠিক কিনা ও মন যদি দিতে হয় নবীকে দিও মন যদি দিতে হয় নবীকে দিও তোমার কষ্ট যাত না নবী সইতে পারেন না তোমার কষ্ট যাত না নবী সইতে পারেন না সেই নবীজির মুহাব্বতে দরুদ পড়িও মন যদি দিতে হয় নবীকে দিও মন যদি দিতে হয় নবীকে দিও সারা জীবন কাঁদলেন নবী উম্মতের মায়ায় এখনো কাঁদেন তিনি শুয়ে মাদিনায় প্রাণের চেয়ে সেই নবীকে প্রাণের চেয়ে সেই নবীকে ও মন যদি দিতে হয় নবীকে দিয়ে সবাই বলেন মন যদি দিতে হয় নবীকে দিও প্রাণ যদি দিতে হয় নবীকে দিয়ে কথা বলেন ঠিক না আমার পয়গম্বরকে সাবিরা ভালোবাসতেন হজরতে আবু বকর সিদ্দিক রবিকে কেমন ভালোবাসতেন একটু দিন তে লাগায় দিবেন আমার পয়গম্বর হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ তালানহুকে ডাকতে বলতেছেন আবু বকর আল্লাহর পক্ষ থেকে হুকুম এসেছে যে কোনো মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় আমাকে হিজরত করতে হবে ও আবু বকর শোনো আমি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করব। তখন আমি আমার সাথে তোমাকে আমার সফর সঙ্গী বানাবো হজরত আবু বকর নবীজির জন্য চলে গেলেন ডাক হাবিবাল্লাহ আমি অপেক্ষায় থাকলাম আপনার যখন ইচ্ছা আমি আবু বকরকে ডাক দিবেন সঙ্গে সঙ্গে আমি আবু বকর আপনার সাথে মক্কা সেরে মদিনায় হিজরত করব একদিন হঠাৎ করে বেলায় আমার আল্লাহ নবীজি সাল্লাল্লাহু হলে সাল্লামকে ডাক দে বললেন আবু বকর গোর নবীজিকে ডাকতে বললেন ও আমার দোস্ত আমার হাবিব আজকে আপনি এই রাত্রিতে মক্কা থেকে মদিনা হিজরত করেন নবী আমার মক্কা থেকে মদিনা হিজরত করার জন্য যখন রওনা করবে ইতিমধ্যে হযরতে আবু বকরের বাড়িতে গেলেন আবু বকরের বাড়িতে যাবার পরে নবী আমার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তালানুকে ঘরের দরজার মধ্যে একটা ঠোকা দিয়ে ডাকতে বললেন আবু বকর আমার নবী জোরে সোরে আওয়াজ বললেন না আস্ত ক্ষীণ আওয়াজে বললেন কারণ হলো চতুর্দিকে আজকে নবীজির শত্রু নতুন নবীজির শত্রু দ্বারা আছে জোরে কথা বললে তো তারা টের পেয়ে যাবে এই জন্য আমার নবীজি আস্তে করে দরজার মধ্যে হাত দিয়ে নখ করে ডাক বললেন আবু বকর দরজা খুলো যেই মাত্র আস্তে করে একটা ডাক দিয়েছে সঙ্গে সঙ্গে আবু সিদ্দিক দরজা খুলিয়া নবীকে ডাক দিয়ে হজরতকর আল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনার আপনার কি কোনো কষ্ট হয়েছে নাকি เนี่ย মানে ডাক দিয়েছেন আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমাকে কি এই সময় কি আপনার সাথে মক্কা থেকে মদিনা যাওয়া লাগবে এখন কি হিজরত করা লাগবে নবী আমার ডাকতে বলেন হ্যাঁ আবু বকর এখন হিজরত করে লাগবে কিন্তু আবু বকর আমি দেখলাম আমি শুধু তোমার একটা মাত্র ডাক দিলাম আস্তে করে তোমার দরজায় ঠোকা দিয়েছি সঙ্গে সঙ্গে তুমি দরজা খুলে দিয়েছো আবু আবু বক্কর আমি জানতে চাই এত আস্তে ডাক দেওয়ার পরে তুমি কেমন করে দরজা খুলে দিলে আবু বক্কর ডাক দিয়ে বলতেছে হাবি হাবিবাল্লাহ নবী গো আমি কেন আপনার জন্য দরজা খুলবো না কারণ আপনি যেদিন আমারে বলেছিলেন আপনার সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে সেদিন থেকে আমি আবু বকর কোনোদিন আর বিছানায় মাথা লাগাই নাই কোনোদিন আমি মাথা আমি আর কোনোদিন বিছানায় পিঠ লাগাই নাই আমি আবু বকর সেদিন থেকে দরজার সাথে হেলান দিয়ে দাঁড়ায় থাকি আর চিন্তা করি কখন কোন সময় আমার নবী আসবে আমি আবু বাকরকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আবু বাকর নবীর জন্য দরজা খুলে দিব তো নবী যে আপনি যখন ডাক আমি আবু বকর তো তখন দরজার সামনে দাঁড়ায় আমি তো তখন দাঁড়াচ্ছিলাম আপনি ডাক দিয়েছেন আর আমি চিন্তা করেছি আমার নবী যদি আমাকে যদি থেকে করে কাফের যদি আমার নবীকে ধরে ফেলে আমি আবু বকর তো সহ্য করতে পারবো না এই জন্য আমি সারা রাত দাঁড়াই ছিলাম আপনি ডাক দা মাত্র আমি আবু বকর সঙ্গে সঙ্গে আপনার জন্য দরজা খুলে দিয়েছি যেরকম সুবহানাল্লাহ আবু বকর নবীর জন্য পাগল ছিল ঘুমায় নাই রাত্রি সারা রাত জেগে জেগে তিনি পাহারা দিয়েছেন আবু বকর ডাক দে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ শুধু আমি একা ওই যে দেখেন আমার মেয়েটা আপনার জন্য খানা পাকানোর জন্য খানা বানানোর জন্য রেডি হয়ে আছে যেদিন থেকে আমি আবু বকর ঘুমাই না আমার মেয়েটা আপনার মোহাব্বতে ঘুমায় না শুধু আমার মেয়েটাই না ওই যে দেখেন দুইটা উট আমি দাঁড় করে রাখছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দুইটা যানবাহন উঠ বা ঘোরা যেটাই হোক না কেন ওই যে দেখেন আমি দাঁড় করে রাখছি দেখেন না ওই উঠ বা ঘোরা আপনাকে কেমন ভালোবাসে ওই উঠ বা ঘোরাও তারা সেদিন থেকে আর ঘুমায় না উঠো নবীকে ঘোরাও নবীকে ভালোবাসে দুনিয়ার সমস্ত পশু পাখি নবীকে ভালোবাসলো স্লোগান দিল না বেলান টানেল না মাইকিন করে লাগলো না মনের মধ্যে নবীকে জায়গা দিয়েছে তা আল্লাহ তারা তাদের মাকামকে উচ্চ মর্যাদা দিয়েছে তাদের মান সম্মান এই জন্য বন্ধু তোমাদেরকে বলি দিলের মধ্যে নবীকে জায়গা দাও বেনার টানায়া নবীজির নাম ভাঙায়া দুনিয়াতে ভণ্ডামি করো না তাহলে কিন্তু আখ রাতে ধরা পড়া লাগবে কথা বলেন ঠিক কিনা